ধরেন ধরেন এরকম ব্যবহার।
আজকে একটা বিশেষ ভিডিও পেলাম আমার হাতে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বিতাড়িত ছাত্রলীগ কিভাবে তারা বোরকা পরে পালায় বাংলাদেশ থেকে। যে বাংলাদেশে বোরকা পরে তারপর পালায়, যারা নারীদের বোরকা পরে পালাইতে চাইছে বাট সেখান থেকেও রক্ষা হয় নাই, সেখান থেকে পুলিশের হাতে ধরা পড়ছে। তো বেশি কথা বলবো না, চলেন আমরা ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাই। আর অবশ্যই মন্তব্য করবেন যে আপনি কার সমর্থনে, ডক্টর ইউনূস, ছাত্রলীগ, আহ, বাংলাদেশ আওয়ামী লীগ, আহ, কোন পক্ষে আপনি সমর্থন করেন। চলেন দেখে আসি সেই মজার ভিডিওটা।
ধরেন ধরেন এরকম ব্যবহার করবে কেন? ভিডিও করতেছি।
ব্যাগ রাখিস, ব্যাগ রাখিস।